গেছিলাম mahafil শুনতে, কিন্তু দেখলাম যে মাহফিলের লোক নাই। খোঁজ করলাম যে লোক কোথায়, তারপরে দেখতে বের হলাম লোকের খোঁজে। ওমা, দেখছি রাস্তায় প্রচুর লোক। এত লোক রাস্তায়, মাহফিলের লোক নাই কেন? আর একটু খোঁজ করে দেখি তো কি ব্যাপার। আস্তে আস্তে খুঁজতে লাগলাম যে ব্যাপার কি। তারপর গিয়ে যেগুলো দেখলাম সেগুলো দেখে আপনিও অবাক হবেন। দেখতে থাকুন যে মাহফিলের নামে কি হচ্ছে এসব। তারপর দেখলাম বিভিন্ন দোকানপত্র, mahafil মাহফিলের লোক নাই, কিন্তু দোকানপত্রে খাবার দোকানে প্রচুর ভিড়। এখানে যে যার মতো কেনাকাটা করছে।
সুন্দর করে যুদ্ধের সংক্রান্ত নিয়ে মসজিদে নববীর সামনে আমার নবী বসে বসে সৈন্যদেরকে বসায়া মারহাবা।
এখানে দেখলাম যে কসমেটিকেরও কিছু পদ আছে। তো আমাদের উচিত mahafil থেকে এগুলো পরিত্যাগ করা এবং সুষ্ঠুভাবে mahafil পরিচালনা করা।
আমার নবী যুদ্ধের সেনাপতির দায়িত্ব পালন করছে না, করে নাই।
আসলে এই উদ্যোগগুলো অবশ্যই আমাদের নেওয়া প্রয়োজন, তা না হলে মাহফিলে লোক যাবে না, শুধু মানুষ খাওয়া দাওয়া করতেই যাবে মাহফিলে।
আবার দেওয়াতে নবী কি শুধু এরকম এই কি বলে ডাক্তারি ছিল? নবী পাশাপাশি খলিফা রসুল কি যুদ্ধের পয়গম্বর কিছু সেনাপতি শহীদ হয়েছে। আজকের নিয়ম অনুযায়ী আপনি কিয়ামতের দিন কেমনে আপনার চিনব যে আপনি আমাকে বলেন আমি হুযায়ফা, আমাকে এক নজর, আমি আপনাকে এক নজর দেখবো, এই জন্য আপনি শুরুতে আমাকে এক নজর দেখে যান, আমি আপনার দেখি। হুযায়ফা পত্রের ভিতরে লিখে দিল, বিবি আবার এসে বসলেন নবীজির সামনে। পরপর আর একটা পত্র, একটা কথা লেখা, বারবার তিনটা পত্র আসার পরে পয়গম্বর নবীজি বললেন, হুযায়ফা তুমি কি বললা? আমি বললাম সময় নাই। নবীজি কয় না না চলবে না, যুদ্ধের পোশাক পরিধান করো, ঢাল তরবারি লও, যুদ্ধের ময়দানে যাওয়ার আগে তোমার শ্বশুর বাড়ি যাও, তোমার বেগমের সাথে তুমি সাক্ষাৎ করে আসো। দেখাচ্ছেন পোশাক ঢাল তরবারি নিয়ে হুযায়ফা দৌড়াইলেন, চাবুক মারলেন ঘোড়ার পিঠে, একটা দৌড়টা শ্বশুর বাড়ি গেটে যা ডাক্তার বিবি কোনো সময় নাই, তোর স্বামী তোর বাড়ির গেটে আছে। এরপরে ডাক্তার কয়, বিবি রে সময় নাই, স্বামী হুযায়ফাকে আল্লাহ যুদ্ধের ময়দানে শহীদ করিও না। বিবি বলে, প্রাণের স্বামী গো, যুদ্ধের পোশাক পরে দোয়া করলে আল্লাহ কেন বিদায় নেন যান? আপনি একবার আমিন বললে আল্লাহ পাক দোয়া কবুল করতো, আপনি কেন আমিন বললেন না? আমার নাকের মধ্যে আমি পাইতেছি, ও যদি দেখার শখ থাকে আমার হুযায়ফা চাবুক মারলেন, ঘোড়ায় চাবড়া যুদ্ধে চলে গেল, গলা কাটা মুরগির মতো।
বন্ধ হয়ে গেছে। আর তারপরে উঠে মানে।